আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এটা হলো তোমাদের গণিত নমুনা প্রশ্ন। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদেরকে একটি নমুনা প্রশ্ন আমি দিব, তো এটা থেকে পরীক্ষার মধ্যে কমন আসার সম্ভাবনা আছে। তো আমরা আরবি দ্বিতীয় পত্রের মধ্যে 10 মিনিট মাদ্রাসায় একটি নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এটা থেকে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি কমন পড়ছিল। তো তার জন্য ভাবলাম যে এইটাও তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখতেই পাচ্ছ এটা 10 মিনিট মাদ্রাসার একটি সাজেশন বা নমুনা প্রশ্ন হিসাবে এটা তৈরি করছে তারা। তো তোমরা এইটা পড়ে যেতে পারো, আশা করি তোমাদের এইখান থেকেও কমন আসার সম্ভাবনা আছে। তো বাদ বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা পড়বা না পড়বা না। তো ভিডিওটা বেশি লং করবো না, তো তোমরা ভালো করে লেখাপড়া করো, তোমাদের রেজাল্ট ভালো হোক, গণিত পরীক্ষা ভালো হোক, তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।